আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to my channel Milon Mehedi. আজ আমরা পথ দিয়েছি মিরসরাইয়ে। তো চলুন দেখতে থাকুন আর সবকিছু আপনাদেরকে দেখাতে থাকি বিস্তারিত। আমরা এই গুটি কতেক মেহমান একসাথে আসলাম এবং আমরা এখন নামাজের সময় হওয়াতে মসজিদের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। এটাই মসজিদ এবং উজুখানাটা ওদিকে হওয়ায় আমরা ওদিকে গিয়ে উজুর কাজ সারতে পথ দিলাম। মাসিমের তালুক বাইতুন নূর মসজিদ। মসজিদের সামনে খেতে ধান সোনালি বরণ হয়ে আছে। অনেক দূরে আমরা পাহাড় দেখতে পাচ্ছি। একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করলাম। মাশাআল্লাহ, আমরা একটা গিফটও এনেছি। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, খুবই সুন্দর করে সাজানো হয়েছে গেটটি। যতটুকু যাচ্ছি বাড়ির অভ্যন্তরে আমরা প্রবেশ করছি, মূল অনুষ্ঠান স্থলে চলে এলাম। চমৎকার পরিবেশ, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
মেহমানরা খাবার দাবারে ব্যস্ত আছেন। খুবই সুন্দর একটা প্রোগ্রামে এলাম। এই টেবিলটাতেও খুব মনোরমভাবে খাবার সাজানো হয়েছে। এই হচ্ছে আফসার সাহেব, উনি হচ্ছে জনাব আফসার সাহেব, আমাদের উপদেষ্টা, শেরশাহ কলোনি বায়তুল মোকাররম শাহী জামে মসজিদ। ওনার ছেলের বিয়েতে আমরা এলাম। অনেক সুন্দর ডেকোরেশন, মধ্যখান দিয়ে পর্দা দিয়ে একদিকে মহিলাদের ব্যবস্থা আর একদিকে পুরুষদের ব্যবস্থা। মুরগির মাংস, রূপচাঁদা মাছ, সালাদ, আচার, ডিম, পোলাও এবং মিনারেল ওয়াটার। গরুর মাংস, হরেক রকমের খাবার রয়েছে যা সব দেখানো সম্ভব হচ্ছে না।
নিজের মতো করে খাবেন।
হ্যাঁ, একটি দুর্লভ ছবি। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এলাম আমাদের উপদেষ্টা জনাব আফসার সাহেবের বাড়িতে মিরসরাই। এটা হচ্ছে মসজিদিয়া গ্রাম। খাবার দাবার সব কিছু হলো, এখন আমাদের ফেরার পালা। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী একটি ভিডিও আপনাদেরকে দেখানো পর্যন্ত আপনারা পাশে থাকুন। আল্লাহ হাফেজ।